যে আমি তো TMC করি, পার্টিটা করি, তা আমার ছেলে ওখানে ধরা পড়েছে, আপনারা কিছু সাহায্য করুন। ওনারা ডাইরেক্ট বলে তোমার ছেলে ওখানে ওয়াকফ আন্দোলনে গিয়েছে, ও ডাইরেক্ট ISF করে, তুমি এখান থেকে যাও না তো তোমার মারা হবে, তোমার পিঠি বাড়ি পড়বে। তবু ছেলেটা যখন ধরা পড়লো, কোনো TMCর নেতা আমাকে সাহায্য করলো না।
ওটা কোন হতে পারে, কি বলবেন?
এখন বোঝা যাচ্ছে ISF যেটা বলে সেটাই করে, এটা মিথ্যা না, এটা সত্যি। আমি নিজে নিজে আমি প্রমাণ। সিদ্দিক মোল্লা, আমার ছেলে, আমি TMC করি, আমার নাম সিদ্দিক মোল্লা।
ফের একবার বল, প্রথম থেকে বল।
আমার ছেলে সোনপুরি ওয়াকফ আন্দোলনে গিয়েছিল, যাওয়ার ফলে পুলিশ ওনাকে ধরে নিয়েছিল। ধরার পরে আমি আমার নেতাদের কাছে গিয়েছিলাম, যাওয়ার পরে বললাম যে আমি তো TMC করি, পার্টিটা করি, তা আমার ছেলে ওখানে ধরা পড়েছে, আপনারা কিছু সাহায্য করুন। ওনারা ডাইরেক্ট বলে তোমার ছেলে ওখানে ওয়াকফ আন্দোলনে গিয়েছে, ও ডাইরেক্ট ISF করে, তুমি এখান থেকে যাও না তো তোমার মারা হবে, তোমার পিঠি বাড়ি পড়বে।
TMC নেতারা বলেছে।
TMCর নেতারা বলেছে। আমি ওখানে দাঁড়াইনি, আমি ওখানে আমার সাথে কিছু লোক গিয়েছিল, আমার সঙ্গে কিছু লোক গিয়েছিল। যাওয়ার পরে আমি বলেছিলাম যে আমি কিছু ভোট দিয়েছি, ভোট দিয়ে ফটো তুলে আমার নেতাদের দেখেছি যে আমি কি পার্টি করি দেখো। তবু ছেলেটা যখন ধরা পড়লো, কোনো TMCর নেতা আমাকে সাহায্য করলো না।
ওটা কোন বিধানসভা?
ওটা আমাদের ভাঙড় বিধানসভা, ভাঙড় 2 নম্বর ব্লক, ভাঙড় 2 নম্বর ব্লক, ভাঙড় 2 নম্বর ব্লক। আমাকে TMCর নেতারা কোনো সহযোগিতা করলো না। লাস্টে আমি ISFের নেতাদের কাছে যাই, ওরা সবাই সহযোগিতা করে আমার ছেলেকে বার করার মানে জামিনের ব্যবস্থা করেছে। জামিন হয়েও গেছে। আমি কোর্টের সামনে দাঁড়িয়ে আছি, আধা ঘন্টার মধ্যে আমার ছেলেকে আমি হাতে পাবো।
কতটা খুশি এই যে ISF এর বিধায়ক যে প্রতিশ্রুতি দেয় বাকি তারা বলেন যে আমরা বাড়ি ফিরিয়ে নিয়ে আসবো, যেটা দাবি করে সে দাবি সাকসেসফুল করতে পারে, কি বলবেন?
এখন বোঝা যাচ্ছে ISF যেটা বলে সেটাই করে, এটা মিথ্যা না, এটা সত্যি। আমি নিজে নিজে আমি প্রমাণ পেলাম। আমি যে পার্টি করেছি, যে পার্টির সাথে লড়েছি, যে পার্টির হয়ে ঝান্ডা মেরেছি, সে পার্টির কাছে গিয়েছি, সে পার্টি আমাকে বলেছে তোমার কোনো ছেলের সম্পর্ক বললে তোমার কোনো সহযোগিতা করবো না, ঠ্যাঙাবো, ডাইরেক্টলি বলে দিয়েছে।
জি, আপনার নাম?
আমার নাম সিদ্দিক মোল্লা।
মানে কি বলবো, ওদের দেশের এই যে জাত বিবাদ দাঙ্গা লাগিয়ে ক্ষমতাটা নিজের দখলে রাখতে চাইছে, কিন্তু মানুষ বুঝে গেছে। আর এই অমিত শাহ, এই দিলীপ ঘোষ, এ যদি এতই ভালো হবে তাহলে আজ হিন্দুদের হাতে কেন মার খাচ্ছে? হিন্দুদের হাতে কেন মার খাচ্ছে? যতদিন না বিল প্রত্যাহার হবে ততদিন আমরা আন্দোলন করব।